ধন্যবাদ কৃষি দিবানিশি তুলি টিভির আরও একটি নতুন ভিডিওতে। কৃষি বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, কমেন্ট করে জানান আপনার ক্ষেতের সমস্যা কী। ধানের পাতা হলুদ হয়ে যাওয়ায় আমাদের করণীয় কী সে সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। এক্ষেত্রে আপনাদের সমাধান মিম potash, first potash, quick potash প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে এবং কোমলাস, গেওভিট, থিওভিট প্রতি লিটার পানির জন্য 5 গ্রাম হারে স্প্রে করতে হবে। এখানে যে 6টি পণ্যের কথা বলা হয়েছে, 6টির মধ্যে আপনাকে যে কোনো 2টি দিতে হবে। আপনার হাতের নাগালে যে 2টি পণ্য পাবেন সে 2টি আপনাকে জমিতে স্প্রে করতে হবে, যেমন মিম potash, first potash, quick potash. এই 3টির মধ্যে আপনি একটি পটাশ নিতে পারেন ও কোমলাস, গেওভিট, থিওভিট এই 3টি একই পণ্য। এখান থেকে আপনি একটি সিলেক্ট করে খেতে স্প্রে করতে পারেন। আমন মৌসুমে সকাল অথবা বিকাল 3টার পর থেকে স্প্রে করতে হবে। 1 বিঘা জমিতে স্প্রে করার জন্য 60 লিটার পানি ব্যবহার করতে হবে।